দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা মোবাইল দাঁড়াও।
তুমি তো মাছ ধরা চলে দেখছি।
Big size নদীর। এই যে মাছ, মাশাআল্লাহ খুব খারাপ পাইনি, ভালো মাছ পেয়েছি। আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে এসেছি আপনার এই বারোলাই নদীর গতকাল অর্থাৎ তালতলি পয়েন্টের আরও একটি ওই পয়েন্টে, যেখানে গতকাল মাছ মেরেছে আর কি, তো ওই পয়েন্টে আজকে এসেছি। আবহাওয়া আজকেও খারাপ, সকালে হালকা বৃষ্টি পড়েছে। এখন আপনার এসেছি আজকে, চিন্তা ভাবনা করেছি ওপরে আমার এজিদ ভাই আছে, ভাই আজকে মাটিতে সরাসরি মাটিতে চার করে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চার করবো এখন। অনেক টাইপের টোপ তৈরি করবো, যেটা আজকে মাছের মানে আপনার এই ফিড দিয়ে, মুরগির ফিড দিয়ে আজকে টোপ করবো। মুরগির ফিড দিয়ে সাথে ঘি, সাদা পাউডার আর দুধ, এই অন্য কিছু নাই আজকে। দেখি রুই মাছে খুব ভালো টানে এই টোপটা, এখন সাথেই থাকুন। তো আমার টোপ রেডি, দেখছেন কি কীরকম হয়েছে। যদিও একটু ওই ফিডের একটু কুচি কুচি আছে, আপনার ফিডের মধ্যে যে মেটেরিয়ালসগুলো থাকে সেগুলার, তো সমস্যা নাই। আমাদের প্রথম টোপ ফেলা দেবো বিসমিল্লাহ বলে, দেখি আল্লাহ রিজিক কি রাখছে। আমাদের দ্বিতীয় ছিপ। সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। এই যে এটা হলো ফিডের সেই মুরগির পোলট্রি ফিড দিয়ে এই টোপটা তৈরি করেছি, দেখা যাক কি ফলাফল হয়। যদিও আজকে আবহাওয়া খারাপ, বৃষ্টি পড়তেছে টিপ টিপ। এটা হলো আমাদের তিন নাম্বার ছিপ। আজকে তিনটা ছিপই ফেলাবো, যেহেতু একটা ছিপেতে চার দিয়েছি আর কি আজকে, মানে ছিপ করে চার দিয়েছি। দেখা যাক নতুন ইউনিট পদ্ধতি অবলম্বন করে কি অবস্থা হয়। আর সাথেই থাকবেন, মাছ হলে অবশ্যই তো আপনারা দেখতে পাবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসমিল্লাহ। ও সাথেই থাকুন, ফলাফল যেটাই হোক না কেন আপনারা দেখতে পাবেন। তো এইভাবে তিনটা ছিপ ফেলাইয়া দিছি। এই যে নদী দেখতে পাচ্ছেন, আসলে কালকে মাছ যা হয়েছে, আসলে আমি আজকে আসার মূল কারণ কালকে অনেক মাছের ওয়াশ দেখেছি এখানে, ঠিক আছে, টোপ নাই নাই, যার কারণে এসেছি। আসলে মাছ শিকার মানে শখ যতটা আবার নেশাও ততটা, এক কথায় খালি শৌখিনই বলা যাবে না, নেশাও এক প্রকার। আর আপনার মাছ, কিছু মাছ এসেছে নদীতে, আসলে একেবারে আসে নাই তা না, এসেছে, যার কারণে কিছু মাছ দেখা গেছে, এই জন্য আমি আসলে আজকে আসা। তো সবাই সাথেই থাকুন, যদি হিট হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের প্রথম হিট, বিসমিল্লাহ বরকত, আমাদের প্রথম হিট একটা নদীর কালিবাউস।
আসলে ক্যামেরাম্যান না থাকার জন্য একটু সমস্যা হচ্ছে, আমি সরাসরি মাছ তুলে আপনাদেরকে দেখাতে পারতেছি না, যার কারণে মাছ তোলার পরে গাছ আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তো ইনশাল্লাহ এরপর ভালো ক্যামেরাম্যান নিয়ে এসে সরাসরি নদী থেকে মাছ হিট সহ ভিডিও করার চেষ্টা করব।
তো মাছ শিকার চলছেই, অলরেডি তিনটা কালীবাউস পেয়েছি, ভালো সাইজ, তিনটা হয়তো বা দেড় কেজি হবে এরকম। সরপুঁটি আর একটা রুই, একবারে দুইটা হিট হয়েছে। এটা আমার পাঁচ ছয় নাম্বার হিট আসলে হিসাব করতে গেলে, কিন্তু হিসাবের মাছ হলো তিনটা। একটা মৃগেল মাছ, সুন্দর সাইজ। তো সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই শেষে আপনাকে আপনাকে দেখিয়ে দেবো কী কী মাছ পেলাম। সঙ্গেই থাকুন।
হুম।
যত লাফাবো তত মরে। আর একটা ভালো সাইজের মৃগেল, আর একটা মাছ হিট হয়েছে ইনশাল্লাহ। ভাই এবার আসেন তো, দেখতেই পাচ্ছেন। এখন দেখি কি মাছ হচ্ছে না ভাই। মৃগেল, আসলে মৃগেলের খেলা শুরু হয়ে গেছে এখন।
একটা বিগ সাইজ মৃগেল, আসলে সেই সাইজ, এরকম সাইজের মৃগেল হলে তো কথাই নাই। দেখেন ভাই এটি,
আস্তে আস্তে বেরিয়ে গেছে।
এই এই যাতেছেন, এই যাতেছেন মাছ কিন্তু ধ্যান চলেতে কাকা। না না, রুই
বড় রুই ব্যাং
রুই সাইজের একটা রুই হিট হয়েছে চাচার। ওই শালা,
শালা
ও ভালো সাইজ,
কেজি হবে।
কেজি না মিনিমাম দেড় দুই কেজি।
শালা শালা খাইলেন খেলে না, না খেলে উঠবে না, বোঝা যাচ্ছে।
ওই ফাঁকাতলেন, এই জঙ্গল টঙ্গলের মধ্যে দিলেন না যে।
ইয়ে আছে তো
ও কালকের সাইজই তো।
ও তাসা রিজিকে তাসে হে রুই
এখানে নাও ভাইয়া, না না তুমি ইয়া দিয়া থাকবে,
ওটি গেলে ভালো হয়, নৌকাতে নেন।
এখানে আসবে না। হ্যাঁ এই যে, এই যে মাছ এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ধর মোবাইলটা ধরো তো, দেখো আমাকে আমাকে দাও।
ডান দিকে কোন দিক টাকা আছে? আরে গামছা মেরো না, গামছা মেরো না, গামছা মেরো না। তুমি তো মাছ ধরার কোলা দেখছি। এই উঠিস না।
থামেন, তুই একটা খাতা করেন।
হুম হুম হুম
আমি কিন্তু মাছ স্পষ্ট বোঝা যাচ্ছে না এখানে।
বস বোঝা যাচ্ছে না।
হুম হুম।
হয়নি হয়নি হয়নি।
হুম হুম হুম। আহ
ও বিগ সাইজ, কালকে এই সাইজ না,
ও বিগ সাইজ। ও
কালকে এর থেকে একটু বড়ই।
এই সাইজ না।
হ্যাঁ।
তো আজকের মনে এই পর্যন্ত ফিশিং, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফিশিং করলাম। কি মাছ পেয়েছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এখন ছিপ উঠাবো, শেষ হয়ে প্রায় সাড়ে ছয়টা বেজে গেছে। তো যা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে মাছ, মাশাআল্লাহ খুব খারাপ পাইনি, ভালো মাছ পেয়েছি। এখন তারপরে খোলাখুলি দেখানোর চেষ্টা করি। চাল ধরে এই ভিতরে নি না, এই হলো মাছ আমার। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।